প্রবাসী ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই খুবই ভালো আছেন। তো আজকে ছয় নভেম্বর, আজকে জানিয়ে দেব কাতারের রিয়াল রেট বাংলাদেশি টাকায় কত করে রয়েছে এবং তাছাড়া আপনাদেরকে জানিয়ে দিব বিভিন্ন এক্সচেঞ্জ রেট। আপনারা অবশ্যই টাকার সঠিক রেটটি জেনে বাংলাদেশে টাকা পাঠাবেন, তাহলে কিন্তু আপনার ঠকার সম্ভাবনা খুব কম হবে। এবং কি হচ্ছে, আপনি এক্সচেঞ্জ রেট গুলো দেখবেন যে কোন এক্সচেঞ্জ রেট যারা রয়েছে তারা কারা হচ্ছে বেশি করে রেট দিয়ে দেয়, সেটি অবশ্যই যাচাই বাছাই করে তারপর আপনারা বাংলাদেশে টাকা পাঠিয়েন। তো চলুন শুরু করা যাক। আজকের রেটে আপনারা কাতারের এক রিয়াল সমান বাংলাদেশি টাকায় পাবেন তেত্রিশ টাকা সাতান্ন পয়সা। আলদার এক্সচেঞ্জ থেকে আপনারা এক্সচেঞ্জ করলে পাবেন তেত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা করে। এছাড়া আল জাজিরা এক্সচেঞ্জ থেকে আপনারা পাবেন হচ্ছে তেত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা করে। এছাড়া আল মিরকাব এক্সচেঞ্জ থেকে আপনারা এক্সচেঞ্জ করলে পাবেন হচ্ছে তেত্রিশ টাকা বাউন্ন পয়সা করে। ন্যাশনাল এক্সচেঞ্জ থেকে আপনারা পাবেন তেত্রিশ টাকা উনপঞ্চাশ পয়সা করে। লুলু Money Exchange থেকে আপনারা পাবেন তেত্রিশ টাকা চুয়াল্লিশ পয়সা করে। হাবিব আল কাতার এক্সচেঞ্জ থেকে আপনারা পাবেন তেত্রিশ টাকা সাতান্ন পয়সা করে। আল জামান এক্সচেঞ্জ থেকে আপনারা পাবেন হচ্ছে তেত্রিশ টাকা ছেচল্লিশ পয়সা করে। সিটি এক্সচেঞ্জ থেকে আপনারা পাবেন হচ্ছে তেত্রিশ টাকা ছেচল্লিশ পয়সা করে। প্রিয় দর্শক শ্রোতা, এই ছিল আজকে ছয় নভেম্বরের কাতারের বিভিন্ন এক্সচেঞ্জ রেট। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। কাতার, দুবাই, বাহরাইন, তাছাড়া বিশ্বের অন্যান্য দেশের টাকা রেটের সবার আগে আপডেট পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওতে একটি লাইক দিন এবং আপনি কোথা থেকে ভিডিওটি দেখছেন সেটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়েন।